বিরিয়ানি বিরিয়ানি মাত্র ত্রিশ টাকায় খাসির বিরিয়ানি।
জি হ্যাঁ বন্ধুরা, মামা ভাগিনার ত্রিশ টাকার কুকুর বিড়ালের মাংসের হালিম এবং বিরিয়ানির ব্যবসা ধরা খেয়ে গেল পুলিশের কাছে। ভাগিনা কি আবার নতুন কোনো সমস্যা তৈরি করলো? না হলে কিভাবে ধরা পড়লো তাদের এই ব্যবসা? চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার জাহাঙ্গীর যে আজকে গোস্ত কয় কেজি আনছো?
ওস্তাদ আজকে গোস্ত হইবে না।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এ ও কেমন কথা কয়, কালকে বিরিয়ানিতে আমি কি দিব?
এমনি আছেন কে? এই কুত্তা জবাই যেতে যেতে আমার এখন বিবেকের কাছে নিজেই ছোট হয়ে গেছি।
মানে
মানে এই এলাকায় আসলে এখন আমার কুত্তা দাম দেয় না।
বুঝলাম না।
ওই কুত্তা ধরতে ধরতে এলাকায় কুত্তা একটাও নাই, যে দুই সাইডটা আছে হ্যাঁ মোরে দেখলে দুই তিন তলার উপরে উঠে একটা হুয়ে খালি।
কিন্তু কুত্তা না আনলে আমি বিরিয়ানির ব্যবসাটা চালাবো কেমনে? আমার ব্যবসা কি তুই লাডে উঠাবি? তুই তো আমার কথা দিছিলি যে তুই আমার প্রত্যেক দিন আমার আনিয়ে দিবি, আমি রানবো।
ফালতু কথা একদম কবি নে।
না লাডে উঠবে কেন? আমি আপনার লোক একটা ব্যবস্থা করিয়ে লইয়েছি না, আমি আপনার লগে ব্যবসা করি না, আমি অতটা খারাপ না। এ বাবু এ মেলো
ইলু মামু
কি বিল আপনি বকরি কই চালাই দেবেন ইয়া?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এমে হ্যাঁ মানে মানবে, মানে কি জানবে, আপনি বকরি কই চালাই দেবেন।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ওস্তাদ এক আমার আগে যে গোস্ত দিয়েছিলাম না চারশো টাকা, এইটা দুই কেজি দুই কেজি চার কেজি আছে, আপনি ওই চার চারি ষোলোশো টাকা তো ষোলোশো পঞ্চাশ টাকা দেবেন।
বলেন কি? না
তোরে পঞ্চাশ টাকা বেশি দিমু কি লিখিয়া?
বকরির দাম বেশি।
তোরে দেবো পুলিশে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আচ্ছা বিলাই আমার বকরির দাম বেশি।
রাগন কি আপনি ষোলোশো টাকাই দিয়েন, তাছাড়া আমি কাল কুত্তা দিব, মানে সাপ্লাই কোনো সমস্যা নাই, এই দুইটা মাল দিয়ে আজকে চালাই দেন। ওস্তাদ এই দুটো দিয়ে চালাই দিন, আমি আমি এই গেলাম।
কি সুন্দর।
ওই বিলাই দুইটা কি ষোলোশো টাকাতে রাহা আমাকে উচিত হইছে? আমাকে লস হইছে না।
তুই কিছু জানো এবারে এ দুগো বিদেশি বিলই, এর দাম জানো এ কুয়া পঞ্চাশ হাজার টাকা দিয়ে বেচা যায়।
কিতনে শানদার বিচার রাখতে হ্যাঁ জি।
আরে তো মামু বিরিয়ানির মধ্যে দিলে হেভি টেস্ট আইবে।
এইটা কি কোনো কথা?
কি
কি বলেন?
কিন্তু মামু আমার কি মনে হয় জানেন, ওই বেটা আমাকে ঠকাই গেছে। এই একটা তো বিলাই দিছে আর একটা তো দেশি উন্দুর।
এবারে ওগো বিদেশি বিলাই, এগো রাশিয়ান ওগো রাশিয়ান।
না না না, তিরিশ টাকায় বিরিয়ানি, আশেপাশে কোনো কুত্তো নেই, আমারও কোনো কাস্টমার নেই। না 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 না, আমার কেমন জানি দুয়ে দুয়ে পাঁচ মনে হচ্ছে।
মারছে।
তো তাই ভাই, দুয়ে দুয়ে চাই ভাই, আমি তোমার এটা বুঝাতে চাচ্ছি, আমি কেমন একটা রহস্য গন্ধ পাচ্ছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই বিরিয়ানির রহস্য তোমার বাইর করতেই হবে। কুত্তো নেই, তিরিশ টাকায় বিরিয়ানি, আমারও ব্যবসা নেই। হুম, এ আমি না বাইর করে ছাড়বো না।
এ না ভাই, আমাদের না আমাকে দেখতে মাল কেনার কথা আসলে।
তার আজ কি মাল লাগবে?
হ্যাঁ মেয়ে, আপনার নাম দোকানের সামনে কিসান? আরে হাঁটেন তাড়াতাড়ি।
দোকানের সামনে কথা বললে সমস্যা
কি হয়েছে বোঝো না তুমি? তোমরা যে কুত্তা নলি মলি বুড়ি টুড়ি দাও, এগুলো যদি আমার কাস্টমার শোনে, আমার তো মারবে মারবে, একবার গাইডে থইবে।
আমরা কি কাস্টমারের সামনে বলবো যে আপনি কুত্তার নলি বিক্রি করেন?
মারছে।
যা হইবে ফোনে কথা হইবে, মাল লাগলে আমি তোমাকে ফোন করবো। এখন আইসো বেশ ভালো কথা, তোমরা দুই বেটি খাবা।
হ্যাঁ লাইন মামু, দুই বেটি খাইয়ে। হ্যাঁ থারা
ফালতু কথা একদম কবি নে।
হালিম কোন আমাগো ওই মাল দিয়ে বানাইছেন ওই
কি দিয়ে আরাম দেও তো তোমরা ওইটাই।
যা যা দাই খা। না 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 দাই খা, আমাকে ওই কুত্তা দিয়ে বানাই যা না।
মানে ফোনে কথা যান যান যান।
ও হালিমালার কাছে ব্যস্ত, তার মানে তোমার ওই বিরিয়ানির মধ্যেও তুমি একই মাল ঢুকোচ্ছ।
এই দাঁড়াও, তোরা এখানে কি করতেছিস?
প্রত্যেক দিন এই কুত্তজ্ঞ আমাকে ঘরে হান্দে হান্দে আমাকে ভাতের টাকারই উদলা থায়, দুইকেই আমাকে ভাত খাইয়া লাগে।
আমি বিশ্বাস করি না।
বলেন কি? না।
আবার ডিস্কো করইতে, আবার ডিস্কো করইতে মুখে রান্দা থায় ওই এর মধ্যে এই মুখে। আর তুইও তুই ভাতের টাকারই উদলা রাখবি কেন?
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তাই এই ভাতের টাকারই ডাইকে না তুলে কুত্তাটা এই অপরাধ করে।
আমরা তো মামু কুত্তা এলে কবে?
কুত্তাটাকে আমার কথা লাগে।
খায় কুত্তা ডেলি খায়, টাকারি খায়, ভাত খায়, তরকারি খায়।
ফালতু কথা একদম কবি নে।
এই ফালতু কথা কবি নে। কুত্তা তো তোরা বাইরে থেকে তাড়া দিতে পারতিস, এই গুপজি কুত্তা নিয়ে আসিস কেন?
স্যার আমরা সেই জন্য ওকে এখানে আনছি বুঝানোর জন্য, একটু ডর দেখাবো। ওই দাওড়া তো উড়েছে ডর দেখানোর জন্য, মারার জন্য।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
আমার কাছে ইনফরমেশন আছে, তারা কুত্তা জবাই করে বিরিয়ানি বানায় মানুষের খাচ্ছিস।
আপনার কথার ভিতর কিছু ভুল আছে, মানুষ মাত্রই ভুল।
মরণশীল। ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
আপনি বলছেন আমরা কুত্তা জবাই দিই, কথা কি?
হ্যাঁ সত্যি
সত্যি। আমরা কুত্তা দিয়ে বিরিয়ানি বানাই, কথা কি?
সত্যি।
কিন্তু আমরা কুত্তা বিরিয়ানি বানাই মানে খাওয়াই না, এই কথাটা কি?
সত্যি।
মিথ্যা।
এই কথাটাই তো মিথ্যা।
আমরা কুত্তা জবাই দিয়ে আমরা কুত্তাকে খাওয়াই।
আমি বিশ্বাস করি না।
কুত্তা জবাই করে কুত্তারে খাস কেন?
কারণ রাস্তায় টই টই করে অনেক কুত্তা অনাহারে দিন যাপন করে, তাদেরকে তো আপনারা কেউ দেখেন না।
তাই বলে তোরা কুত্তা জবাই করে কুত্তারে খাবি?
কতগুলো কুত্তা না খাইয়ে থাকে, তাদেরকে খাওয়ানোর জন্য দুই একটা কুত্তা তো ত্যাগ স্বীকার কি করতেই হবে।
সে কি ভাই, হ্যাঁ এখানে আপনার আর আমার কিছু করার নাই।
এই তোরা আবার কি হলো?
মোর তো ভুল হয়ে গেছে।
তাহলে আপনি এক কথা দেন, জামা মারবেন না।
এই অত্যাদি লাভ দিই বল কি হয়েছে?
না শনিবার দুপুরবেলা মোরে টাকা দিছিলেন না পাঁচ প্যাকেট বিরিয়ানি আনার জন্য?
হ্যাঁ।
আমি তো ওনার কথাইতেই বিরিয়ানি আনছি।
তো কি হয়েছে? ও শালা, তোরে তো
আপনি বলছিলেন মারবেন না।
তোরে আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
স্যার গ্যাঞ্জাম করবেন না, নিজেদের ভিতরে গ্যাঞ্জাম করবেন না,
নিজেরা মিউচুয়াল করে নেন। যান যান।
তোরা যে প্রতারণা করেছিস কি হচ্ছে জানিস? সাধারণ মানুষ এখন মনে করতেছে সব হোটেলে এই কুত্তো বিড়াল জবাই করে তাই খাওয়া। তা তোরা থানায় চল, আজকে তোকে শিয়ালের বিরিয়ানি খাওয়াবো।
শিয়ালের বিরিয়ানি খাওয়াইবে বলে মামু।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।